শুধু সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই লাক্সারিয়াস ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কোমলমতি স্টুডেন্টদেরকে আপনারা। তো আমি এখন বর্তমানে অবস্থান করছি খাজানগর আদর্শপাড়া গ্রামের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান রংধনু মডেল স্কুল। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া এ জাতি কখনো উন্নত শিখরে পৌঁছতে পারে না। তারই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন ভালো ছাত্র এবং ছাত্রী তৈরির কারিগর হিসেবে অবশ্যই আমাদের শিক্ষকরা ভূমিকা পালন করে। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু শিক্ষা গ্রহণের জন্য অন্যতম একটি মাধ্যম। আমরা যদি ভালো শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোমলমতি ছাত্রছাত্রী বা আমাদের সন্তানদেরকে না দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সন্তানরা কিন্তু যথাযথ শিক্ষায় কিন্তু পৌঁছতে পারবে না। আর সেজন্য কিন্তু অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার জন্য সবচাইতে বেশি ভূমিকা পালন করে। তারই পরিপ্রেক্ষিতে খাজানগরে রংধনু মডেল স্কুল একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিসিপ্লিন, দেখেন কত সুন্দরভাবে ছেলে এবং ছাত্ররা সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এখানে তাদেরকে ক্লাস শুরুর আগে যেভাবে পরিচালনা করা হয়, এ থেকেই বোঝা যাচ্ছে রংধনু মডেল স্কুল খাজানগরের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা এখানে একটু একটু শুনতে চাই সবার কাছে, তোমাদের স্কুলের নাম কি? এই স্কুলে পড়ে তোমাদের কেমন লাগে? এই স্কুলের টিচাররা কেমন? তোমরা কি এই স্কুল থেকে ভালো শিক্ষা গ্রহণ করতে চাও? ভবিষ্যতে কি ভালো মানুষ হতে চাও? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন খুবই সুন্দর একটি দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এসেছিলাম এই স্কুলটি পরিদর্শনে এবং আমরা যতটুকু দেখতে পেলাম ডিসিপ্লিন থেকে শুরু করে শিক্ষার মান থেকে সর্বোপরি রংধনু মডেল স্কুল এক ধাপ এগিয়ে। আপনারা আপনাদের সন্তানদেরকে রংধনু মডেল স্কুলে ভর্তি করাতে পারেন। এখান থেকে আমরা আশা করি তারা যথাযথ শিক্ষা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা প্রেক্ষাপটে তাদের সর্বোচ্চ ভূমিকা দিয়ে নিজেদের সব কিছু দিয়েই বাংলাদেশের খেদমতে কাজ করবে। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।